ওটা হচ্ছে পঞ্চাশ হাজারের উপর শূন্য পদ খালি পড়ে আছে বিজেপি সরকারের সাত বছর অতিক্রান্ত আজ বিধানসভায় তথ্য দিতে বাধ্য হচ্ছেন বিজেপি সরকার গোটা রাজ্যের সরকারি দপ্তরে শূন্য পদ হচ্ছে পঞ্চাশ উপর শূন্য পদ পূরণ করছেন না স্কুলে সে ছাত্র আছে টিচার নেই শিক্ষক শিক্ষিকা নেই হাসপাতালে যান রুগী আছে ডাক্তার নার্স নেই কর্মচারী নেই পরিষেবা পাচ্ছেন না এরকম একটা অবস্থা গোটা রাজ্যে পঞ্চাশ হাজারের উপর শূন্য পদ শুধুমাত্র শূন্য পদ পূরণ হচ্ছে না বলেই সব অংশের বেকার অন্য হয়ে ঘুরছে শুধুমাত্র এখানে সরকারি দপ্তরে শূন্য পদ না রেগার কাজ নেই যা সামান্য কাজ হচ্ছে সেখানেও মাতব্বরদের মাতব্বরী ডজারে কাজ হচ্ছে মাতব্বরদের জন্য সেই টাকা পাচ্ছেন না সেই রেগার মজুরে সঠিক সময়ে রেকার কাজ করার পর মজুরিরা মজুরি পাচ্ছেন না জামালে রাজ্যের বেকার শিক্ষিত অর্ধ শিক্ষিত যুবক যুবতী তাদের কর্মসংস্থানের জন্য সরকারকে আন্তরিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং যা প্রতিশ্রুতি ছিল তা দ্রুত বাস্তবায়ন করতে হবে আমাদের দু নম্বর দাবি হচ্ছে গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির ভয়াবহ রমরমা চলছে একদিকে দুর্নীতি আর একদিকে জঙ্গলের রাজত্ব তার অবসান করতে হবে তিন নম্বর দাবি হচ্ছে এই সরকারের নেতৃত্বে শাসক দলের নেতৃত্বে গোটা রাজ্যকে নেশায় ভাসিয়ে দেওয়া হয়েছে এই জায়গায় আমাদের নতুন প্রজন্ম গোটা রাজ্য আর ধ্বংসের মুখামুখি এই জায়গায় প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই রাজ্যকে নেশার করার গ্রাস থেকে রক্ষা করতে হবে এই তিনটা দাবি নিয়ে আমরা রাজ্যের আটটা জেলার জেলা শাসকের কাছে যাচ্ছে